রুহানি কিতাব ঘর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি শয়তানের দুনিয়া কিতাব, যেটি 3000 বছর পুরাতন নিষিদ্ধ একটি কিতাব। লিখেছেন পিসি সরকার, ভারতের পিসি সরকার। দেখতেই পাচ্ছেন, শত্রুকে শেষকরণ, বিয়ে বন্ধ করা, কুফরি জাদুকর নষ্ট করা, হাজিরা দেখার নকশা, বশীকরণ নকশা 24 ঘন্টায়, বান চালান মন্ত্র, বান মারার নকশা 3 দিনে, বশীকরণ নকশা 3 দিনে, 24 ঘন্টায় বশীকরণ, জিন চালান করে বশীকরণ, বশীকরণ নকশা 6 ঘন্টা, তীর বান চালান করা, এক নজরে 1 মিনিটে মেয়ে পাগল করা, নজরবন্দি, সব ধরনের কাজ এই একটি বইয়ের ভিতরে পেয়ে যাবেন। বইটি 100% পরীক্ষিত এবং প্রমাণিত। এই বইটি এতটাই পরীক্ষিত যেটি যে কোনো একজন সাধারণ মানুষ এই কাজগুলো করতে পারবে, কোনো সাধনার প্রয়োজন নেই। তাই যারা বইটি নিতে চাচ্ছেন তারা আমাদের এই সরাসরি নাম্বারে কল করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বইটি হোম ডেলিভারি দিচ্ছি।